বগুড়ায় ভাবি আর ননদরা মিলে চলে গেলাম উইন্টার শপিং করতে। সাথে ছিল মজাদার ভেলপুরি, একদম ভরপুর খাওয়া দাওয়া, সাথে শপিং, দারুণ কম্বিনেশন, তাই না? সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে গিয়েছি বগুড়ায় জলেশ্বরীতলা মেয়ের জন্য শপিং করতে। তো শপিং করতে যেহেতু শীতের সময় চলে এসেছে, বাচ্চাদের জন্য শীতের ড্রেস প্রতি বছরই কিনতে হয়, মানে প্রতি বছর তাদের জন্য না কিনলে হয় না, এক বছরের ড্রেস আর এক বছর এসে হয় না। তো এই তো এখানে ড্রেস দেখছিলাম, কোনটা নেবো কোনটা নেবো পছন্দ করছিলাম। আর মেয়ে মাশাআল্লাহ এখন তো বড় হয়ে গেছে, সে নিজেই চয়েস করতে পারে, তার এটা পছন্দ না ওইটা পছন্দ না, তাকে নিয়ে যে কী করি বুঝতে পারছিলাম না। এই দেখেন কি অবস্থা। পরে আবার সে ড্রেসটা তুলে রেখেছে, আর এই প্যান্টগুলো পছন্দ না। আমি বলছিলাম ব্যাগি প্যান্টগুলো নাও, দেখলে ভাব পড়লে ভালো লাগবে। তারপরে যে দেখেন আমি হচ্ছে শপিং করছিলাম, আর তারা দেখেন মানে ননদ আর ভাবি মিলে ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। আর এখানে যে মেয়ে এই ড্রেসটা এনেছিল, এই জ্যাকেটটা, তা বলছিলাম এটা নেবে না, এটার পছন্দ না। আর এটার কালারটা কিন্তু ক্যামেরাতে একটু ইয়ে লাগছে, কিন্তু বাস্তবে হচ্ছে কালারটা আর একটু হালকা, এই জন্য নেওয়া হয়নি। আর এখানে যে দেখেন কোনটা নিব, অনেকক্ষণ হলো পছন্দ করছিলাম এটা না ওইটা। আর এই ফাঁকে তারা দেখেন একদম কি আনন্দটাই করছে, সবাই মিলে ফটোশ্যুট করছে, খালা ভাগ্নে কি আনন্দটা করছে। আর আমি মা তো মা হয়ে এখন তাদের জন্য শপিং করছে, আমি তাদের সাথে ওইভাবে আনন্দ করতে পারছি না। তারপরও তাদের সাথে অনেক আনন্দ করেছি। অনেক দিন পরে ননদ ভাবি একসাথে হয়ে বেশ ভালো লাগছিল, অনেক গল্প অনেক কিছু করলাম, অনেক মজা করলাম। নিচে নেমে দেখে একদম ভেলপুরি, আর ভেলপুরি দেখলে কি লোভ সামলানো যায় বলেন? আর আমরা মেয়েরা তো ভেলপুরি ফুচকা এত পছন্দ করি তার বলার মতো না। তারপরে সবাই মিলে বললাম চলো এবার ভেলপুরি খাবো, তারপরে বাকি শপিংগুলো সবাই একসাথে শেষ করব। তার আগে সবাইকে বলে নিচ্ছি, ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই ফলো লাইক কমেন্ট করতে ভুলবে না, কেমন লেগেছে ভিডিওটা। আর ফলো কিন্তু কিন্তু অবশ্যই ভুলবো না, অবশ্যই কিন্তু মনে করে ফলোটা করে দিবা, তাহলে আমার ভিডিওগুলো সবসময় তোমাদের সামনে যাবে, আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর এখানে কিন্তু এই ভাইয়াটা এত স্লো ছিল, আমাদের প্রায় চল্লিশ মিনিটের মতো সময় নষ্ট হয়ে গেছে এই চর মানে ভেলপুরি খেতে। তবুও মজা ছিল অনেক, মানে অনেক স্লো, আস্তে আস্তে মজা করে বলছে, আমি আস্তে আস্তে মজা করে বানিয়ে দিচ্ছি। তো কি আর করা, যেহেতু খাবো মজা করে, তারপরেও ওয়েট করতেই হয়েছিল। আর মেয়ে তো পেয়ে অনেক খুশি, এই তো দেখতে পাচ্ছেন। আর আমার ছেলে মেয়ে ভেলপুরি অনেক পছন্দ করে। আর এইদিকে ননদ ভাবি কি যে হাসাহাসি গল্প করছে তাদের, একবার গল্পে মশগুল তারা। আর আমি শেষে, তাদের খাওয়া শেষ, তারপরে শেষে পেয়েছি আমি। তো এখন তো বেশি সময় নেই, বাকি শপিংগুলো করতে হবে। আমি শুধু তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ আরও যে একটু খাবো তার সময় পাইনি। এক প্লেটে একটু মজা করে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, কারণ বাকি শপিংগুলো এখনও করতে হবে, তাছাড়া না হলে মার্কেটটা বন্ধ হয়ে যাবে। আমরা যেহেতু সন্ধ্যার পরে গিয়েছিলাম। তারপর শপিং শেষ করে এই যে মেয়েকে হচ্ছে এই যে এটার নাম কি বলে এখন মনে করতে পারছে না, হাওয়াই মিঠাই না কি বলে, এটা নিয়ে দিয়েছিলাম। আর এই যে আমরা এখন বিদায় নিচ্ছি। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।